হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশে অবস্থিত একটি ভয়ানক স্থান সম্পর্কে, যেটি স্থানীয়দের মধ্যে জ্বিনের আবাস হিসেবে পরিচিত। চলুন শুরু করি। আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হল জ্বিনের ঢাল, যা কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলায় অবস্থিত। এই স্থানটির নাম শুনলেই অনেকের মনে ভয়ের ছাপ পড়ে। স্থানীয় জনগণের মধ্যে প্রচলিত রয়েছে যে এখানে অতিপ্রাকৃত শক্তির উপস্থিতি রয়েছে, বিশেষ করে রাতে। জ্বিনের ঢাল সম্পর্কে বহু পুরনো কাহিনী আছে। স্থানীয়দের মতে এই এলাকায় একসময় এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল, যার ফলে এখানে জ্বিনের আবাস স্থাপন হয়। বিভিন্ন পুরনো কবরস্থান এবং পুরনো বাড়ি এই স্থানটির ভৌতিক আবহ তৈরি করে। অনেক মানুষ দাবি করেছেন যে তারা এখানে রাতে অদ্ভুত শব্দ শুনেছেন, এমনকি কিছু মানুষের অদৃশ্য শক্তির দ্বারা আক্রান্ত হওয়ার অভিজ্ঞতা রয়েছে। স্থানীয়রা বলেন, যারা এখানে রাতে বের হয় তারা প্রায়ই অস্বস্তি এবং ভয়ের অনুভূতি অনুভব করেন। যারা এই স্থানটি ভ্রমণ করতে চান তাদের জন্য একটি সতর্কতা রইল। স্থানীয় সংস্কৃতি এবং বিশ্বাস অনুযায়ী এখানে অশুভ শক্তির উপস্থিতি থাকতে পারে, তাই এখানে যাওয়ার সময় সতর্কতা অবলম্বন করা উচিত। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে আকর্ষণীয় মনে হয়েছে। যদি আপনাদের এই ধরনের আরও ভৌতিক কাহিনী শুনতে ইচ্ছে করে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত এবং অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে কমেন্ট করুন। ধন্যবাদ এবং আমাদের পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।